আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা ভিডিও আজকে। তো অনেকদিন পর একটা চুলা নিলাম, আমার চুলাটা প্রায় 6 বছর হয়ে গেছে। তো টপার থেকে নিলাম। চুলাটা আসলে খুবই মজবুত মাশাআল্লাহ। 2500 টাকা দিয়ে নিলাম। কেমন হয়েছে সবাই অবশ্যই জানাবেন। তো আমার ভিডিওতে অবশ্যই আপনারা লাইক দিবেন, যদিও বা আপনারা সাবস্ক্রাইব না করেন একটা লাইক দিবেন অবশ্যই। সবার প্রতি একটা লাইক দিয়ে অনুরোধ রইল।
আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? শুভ সকাল। সকাল কালকে ভালো ঘুম গিয়েছি আলহামদুলিল্লাহ, মানে এত ঘুমাইছি মাশাল্লাহ। আমি 10টার দিকে শুয়ে পড়ছি আর এই ঘুমটা ভাঙছে আমার সকালবেলা। তো ঘুম হচ্ছে স্বাস্থ্যের জন্য অনেক ভালো, স্বাস্থ্য এবং শরীর ভালো থাকলে সব কিছু ভালো থাকে আসলে। তো আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি। আজকে আমার কিছু ফ্রোজেন নাস্তার অর্ডার আছে, তো সবাই অবশ্যই লাইক দিবেন। ভিডিওতে আপনারা লাইক একদম দেন না, যারা আমার ভিডিও দেখবেন অবশ্যই লাইক দিবেন। আর চ্যানেল সাবস্ক্রাইব করার কথা আমি বলবোই না, একটা লাইক দিবেন আপনারা, ঠিক আছে? তো আমি সকালে উঠে দেখেন নাস্তার ডোটা আমি মেখে নিচ্ছি, সেটা আপনার সাথে শেয়ার করব। তো সকালবেলা আমি আসলে এটা এই আমি ময়দাটা মেখে নিয়েছি, দেখেন আপনার সাথে সেটা শেয়ার করা হয় নাই। তো এখানে আমি 1 কেজি পরিমাণ ময়দা মেখেছি। আজকে সমোসা দিব, শুধু রোল দিব আগামীকাল। আসলে রেগুলার সব কিছু একসাথে দেওয়া হচ্ছে না, কারণ হেল্পিং হ্যান্ড নাই, তো ভাগ ভাগ করে দিব, যেহেতু আমি একটু যেন সুস্থ থাকি। তো আমি চাচ্ছি মানে আমার সপ্তাহে যে রোল সমোসাগুলো যায় সেগুলো যেন আলহামদুলিল্লাহ খুব মানে ভালোভাবে যেতে পারে অর্ডারগুলো। যারা অর্ডারগুলো নিচ্ছে পরোটা খেয়ে অনেক মজা পেয়েছে, গতকাল পরোটা রিভিউ পেয়েছে আলহামদুলিল্লাহ। তো সবাই দোয়া করবেন। দেখেন ডোটা মেখে নিচ্ছি, এটা রেস্ট রেখে দেবো। এখান থেকে বাচ্চাদেরকে কিছু পরোটা বানিয়ে দেবো আর সমোসা বানাবো। তেল দিয়ে একদম মেখে নিয়েছি আমি, জাস্ট একটু রেস্ট রেখে দিব। তো রেস্ট রেখে দিলে আসলে মানে নাস্তাটা ভালো থাকে। আর পরোটার ক্ষেত্রে কি হয়, বেশি যখন আপনারা ময়দা রেস্ট রাখবেন পরোটা একটু ফুলবে। এই যে ঝটপটের পরোটা, মানুষ সবাই বলে ঝটপটের পরোটা কেন ফুলকো ফুলকো হয়, এটা নিয়ে অনেকে কমপ্লেন দেয়। মানে কাস্টমাররা বলে যে হোমমেড পরোটা ফুলে না, কিন্তু ঝটপট পরোটা কেন ফুলে? তবে হোমমেড পরোটাও ফুলবে। আমি গতকাল কিছু পরোটা দিয়েছি একজনকে, আলহামদুলিল্লাহ। সারাদিন মানে ময়দাটা রেস্ট রেখেছি, যখন আমি পরোটা বানিয়েছি তখন পরোটাগুলো এত ফুলকো ফুলকো হয়েছে, ওনার রিভিউটা পেয়ে খুব খুশি লাগছে। তো আমার মেয়ে কী করে দেখে সকালবেলা আপনার সাথে একটু ভিউয়ার্সদের সাথে একটু কথা বলতে যাচ্ছে। গতকাল আমরা একটু শপিংয়ে গেছিলাম, আপনাদেরকে দেখেছিলাম টুকিটাকি। বাচ্চাদের জন্য পানি দেখো না, পানি বোতল দেখো। তো বাচ্চাদের জন্য পানি বোতল কিনেছি, আমার মেয়ে একটা স্ট্র নিছে, তারপর আমি কিছু আমার প্রয়োজনীয় জিনিসপত্র কিনলাম। সব কিছু আসলে শেয়ার করা যাচ্ছে না। তো সানস্ক্রিন ময়শ্চারাইজার অবশ্যই নিতে পারি নাই, দেখি এটা ওখানে ভালো পাওয়া যায় না। তো বাচ্চাদের স্কুল যেহেতু শুরু হয়ে গেছে, আলিশা নিচে।
এটা ভাইয়ার, এটা আমার।
হ্যাঁ, তোমার কোন কালারটা গাইজদের বলো,
আমার বেগুন কালারটা ভাইয়ার ডিম কালারটা।
গাইজদের কিছু বলো। তুমি কালকে বলতে চাইছিলে, কি বলতে চাইছিলে বলো?
এটা টান দিলে খুলে, আমারটারও এইভাবে খুলে যায়।
হ্যাঁ, এটা টান দিলে করে আমারটা এভাবে করলে দেখছো গাইসটা, আমার মেয়ে কি সুন্দর এভাবে খায় না, এটা হয় কি জানো এভাবে দেখছো, তুই আর বোতলটা খুলতে হবে না।
আমি জানি।
তো বোতলগুলো কেমন লেগেছে গাইসদের বলো, কিছু বলো, সবাইকে বলো।
দেখে এখানে আইরে দেখাতে
তোমার নতুন ক্লাস শুরু হবে নার্সারিতে, সবাইকে বলো দোয়া করতে,
আমি এখানে নাচ চাইতে।
বলো না সবাইকে বলো। তুমি কাল কি বলতেছিলে? বলেছে ভালো বুঝছো, ভালো, এক বছর যাবো গা।
ফুড গ্রেডেড আর কি, ভালো বলতে ফুড গ্রেডেড বলে, ভালো আর খারাপ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ভালো আর কি, Food graded.
হ্যাঁ, ফুড গ্রেডেড।
এটা খুলো একটা।
100 টাকা করে নিছে, কত নেবে? 100 টাকা হলে বেশি দাম হয় না। জিনিসটা অনেক সুন্দর,
দেখো
এগুলো দিয়ে খেলে এগুলো পানি খাবে যে
ভিতরে কি সুতা মতো আছে মনে হয় একটা।
না, দুবো তো এখন যাচ্ছি ওয়াশ করতে এগুলো। আমার মেয়ে নিচে দেখে না অনেক সুন্দর। হ্যাঁ, তো সমোসা বানাবো কয়েকটা, আপনার সাথে শেয়ার করবো। আর আজকে সকালে আমরা নাস্তা করবো, সেই ভিডিওটা শেয়ার করবো।
কিছু না।
এটা এগুলো রেস্ট রেখে দেবো, এখন তেল দিয়ে মাখা হয়ে গেছে। এখন ওদিকে পানির আওয়াজটা দিয়ে চলে আসছে, এটা কিসের আবার?
আল্লাহ, তুমি তো সিরিয়াল সিরিয়াল
আল্লাহ, আলিশা মানে কি বুড়ো, আল্লাহ। আচ্ছা আলিশার সাথে একটা ছবি উঠো তো, দাঁড়া এই একটা ক্লিক মারো, একটা ক্লিক মারো।
সিরিয়াল
এই যে আমার মেয়ে দেখেন, আমার মেয়ের, ঠিক আছে, ওকে ওকে ডান, ওকে।
সিরিয়াল আল্লাহ
আজকে পড়া শুরু করবো ইনশাল্লাহ।
সিরিয়াল
আর ওর থেকে শীতগুলো নেই বাপুর থেকে, হ্যাঁ অনেক পড়া, অনেক পড়া।
সিরিয়াল তাহলে লেগে যাবে।
এটা কোথায় লাগে?
পরিষ্কারভাবে সাবান দিয়ে হাত দিয়ে ডোটা মাখিয়েছি, খুব সুন্দর do. Homemade খাবার আসলে অনেক ভালো, যারা বোঝে তারাই কিনে। আমার থেকে নাগেটসের অর্ডার পেয়েছি এক আধা কেজি মতো, আজকে আমি
আবার এটা এটা কোথায় লাগাবে?
এই দাঁড়া দাঁড়া, আমি দেখাচ্ছি কোথায় লাগে।
দিচ্ছি না চিকেন নাগেটস। তো চিকেন নাগেটস তো বানিয়ে আমি আপনাদেরকে দেখাইছি একবার।
এই তো
আচ্ছা ওকে,
তুমি বুঝো না।
একটু নাও, একটু অফ করে দাও একটু। পরোটা বানাতে আসলাম ফ্রেশ হয়ে একদম। এখন পরোটা বানাবো, আমরা নাস্তা করবো আর একটু বের হবো আমার হাজব্যান্ডকে নিয়ে। কিছু ধনিয়া পাতা, কাঁচামরিচ আর একটা চুলা দেখবো। আমার রান্নাঘরের কত পুরান হয়ে গেছে, অনেক পুরাতন।
আমি যাব, আমি যাব।
একটা চুলা নেবো আলহামদুলিল্লাহ, দেখি যদি সুবিধা মতো পাই। জি আমার মেয়ে দেখেন কি ঢং করতেছে সকালে উঠে, এই যে ঢং করতেছে। কি করতেছো তুমি এগুলা ঢং? কালকে আমার মেয়ে প্যান্টটা কিনছে, তারপর গেঞ্জিটা ওরা আপু গিফট করছে, তাই না? সুন্দর লাগছে না আম্মু? পরোটা রেডি করতে দাঁড়া, তো তোর জন্য পরোটা বানাচ্ছি।
দাঁড়াও।
ছা তুমি নাও না, কাপে করো না, কাপ দিয়ে নাও না হবে। পরোটাগুলো খুব টেস্ট। হ্যাঁ
হুম।
একটা দিলে হবে।
এমন চাইটা ভালো করে দিছি, এখন খাবো। আমা কাপ ভালো করে দিছি।
এই এতগুলো চা বাবা, এতগুলো চা দিছে। নাস্তা করে নিচ্ছি, আরেকজন আমার পাশে দাঁড়িয়ে দেখেন কি দিয়ে, এই যে ডিম দিয়ে তোমার পরোটা না, পরোটা নাও একটা।
টাইমটা সেভ করতেছি।
হ্যাঁ আমার হাজবেন্ড। তো বন্ধুরা নাস্তা করতে চলে আসলাম।
ওটা না,
দেখেন আমি আর আমার হাজবেন্ড একটু বের হবো, কিছু টুকিটাকি বাজার করবো।
তুমি এটা খেয়ে ফেলো, ডিমটা খেয়ে ফেলো।
আর খাবার ডিম
আমি খেয়েছি, আমি খেয়েছি।
আমিও যাই,
ডিম খাবা?
আমিও যাই,
মুগলাই মা
ডিম দিয়ে পরোটা খাচ্ছি আমরা আজকে। ডিমটা পেঁয়াজ দিয়ে ভেজে দিয়েছি।
আমিও যাই।
আমার মুখ দেখা যাচ্ছে না।
হ্যাঁ
না,
আমাকে দাও।
বিসমিল্লাহ।
এক ঘন্টা দেখতেই দিও না।
দেখবে একবার একটু পরে।
হুম হুম এটা বেশি হয়েছে, তুমি খেয়ে দেখো, দেখো না।
না না না, না খাবো, আর খাবো না।
হুম হুম খাইছ?
না
চালিশ দিও না, খালে ও খাবে। পরোটা কেমন আছে মাম্মা? দোকানের মতো হয় নাই। তো গাইস নাস্তা শেষ হয়ে গেছে করা মোটামুটি, ঠিক আছে, খেয়ে দাও।
আমা আমিও যাই, তোমরা তুলে নিচ্ছ, আমি যাই।
কোথায় আল্লাহ আন্টি এত থেকে লাগছে যেগুলা। সো গাইস আমরা আসলাম বাইরে থেকে, আজকে একটা নতুন চুলা কিনেছি, আপনাদেরকে বলেছিলাম।
এটা গসর গা,
তো কী কী বাজার করছি সব কিছু শেয়ার করবো। আগে একটু বুরকাটা খুলি।
কালকে কালকে
এটা গোস্ত হঠাৎ তুই গোস্ত হঠাৎ কেন গোস্ত
হ্যাঁ এখান থেকে পারে উঠার সময় লামি যায় যে। আচ্ছা শুনে দুবার একটু দুবো না, দুবার হয়ে গেছে।
নাহলে তুমি তো নেবে ভালো করে যাই নেবে, ওয়াশ দিয়ে দেবে না।
সুন্দর ভালো লাগে দেখে গেলাম, এক ঘন্টা হয় না।
আর তো কেন লাগলো তুই বসলে হঠাৎ
আর একটু ঘুরে
যন্ত্রণা
মা তোমার
আমাকে কি
ময়লা না।
পানি হাগো কোথায় পাউডার হয়ে গেছে না হতে
অন এয়ারে রয়ে গেছে ছেলে।
হ্যাঁ
তুমি ক্যামেরা খোলা।
ক্যামেরা আমি আমার মেয়ে কাজ করতেছে। সো গাইস আমার মেয়ে কি খাচ্ছে দেখেন, আমি একটু খাই ফেলি। খুব মজা হয়েছে, খুব মজা হয়েছে। গাইসটা বলবে যে মেয়েটা ভালো না। এগুলো কি?
তো কী কী বাজার করলাম গাইসদের দেখাবো আর কি। গাইসরা কী বাজার আছে দেখাও না এগুলা।
দেখো না তুমি তোমার মতো কোনটা।
এই যে গরুর মাংস নিয়ে আসলাম আজকে বাজার থেকে। আর গরুর মাংসগুলো এদিকে রাখছো। তারপর এদিকে পেঁয়াজ রসুন নিয়ে আসছি, টমেটো এটা রাখো, আলু ঢুকে রাখি।
আমি খাবো বললাম।
গরুর মাংস না তো এখন মাংস মাংস প্রেশার করেন না।
আচ্ছা
গরুর মাংসটা একদম খাস গোস্ত, 1000 করে কেজি না, 950, 1000 কেজি।
দেখা যাবে।
অনেকদিন পরে কিছু বাজার করলাম। তো আমরা কিছু মিশালি মাছও নিয়ে এসেছি, মানে রুই মাছ, তেলাপিয়া মাছ, এই ধরনের টাইপের কিছু মাছও নিয়ে এসেছি। না, মাছগুলো একদম ফ্রেশ। অনেকদিন খেতে ইচ্ছে করতেছে রুই মাছ, তেলাপিয়া মাছ, মিক্স একটা মাছ।
এগুলো কি?
তো আমরা এগুলো নিয়ে আসছি। আমি এখানে 15 দিনের বাজার করেছি মোটামুটি। মাছটা আমি 10 দিন ধরে খাবো। তো বিচির তরকারি দিয়ে, বিচি দিয়ে রান্না করার জন্য বিশেষ করে মাছগুলো আমি নিয়ে এসেছি, শিমের বিচি। হ্যাঁ,
আমার সিঙ্গারা শুধু আলু দিছে।
তো গাইস আসলে শিমের বিচি দিয়ে মাছ রান্না করলে খুব মজা হয়, সেজন্য অনেকদিন পরে পুকুরের মাছ নিয়ে এসেছি। আর আমার জামাই এদিকে গরু দিয়েছে আমাকে, দেখেন আপনাদের ভাই গরুর মাংসটা কেটে দিচ্ছে।
সিঙ্গারা
ও সুন্দর করে কাটতে পারে মাংস,
আমরা
পিসটা সুন্দর হচ্ছে। তো তো এগুলো হচ্ছে বাজার আজকে। আর কি আনছিলাম আমরা, পেঁয়াজ রসুন। তো এদিকে আমি আবার টমেটো, পেঁয়াজ রসুন আনছি, আর এগুলো হচ্ছে টমেটো, টমেটো নিয়ে আসছি, বিট নিয়ে আসছি। আমি অনেকদিন ধরে কিনবো, আপনাদের কাছে সকালে বলেছি চুলা, একটা টপারের চুলা কিনছি। এই দেখেন চুলাটা, এই যে টপারের এই গ্যাসের স্টোভটা কিনেছি আমরা আজকে নতুন। তো আমার চুলাটা নষ্ট হয়ে গেছে আসলে, অনেকদিন ধরে চুলা কিনে যাচ্ছে না। তো গ্যাসের চুলাটা আসলে খুবই সুন্দর হয়েছে। তো চুলাটা অনেকদিন ধরে কিনবো কিনবো করে আসলে কিনে যাচ্ছে না, পরে চুলা নিয়েছি দেখেন।
হ্যাঁ, এটা সুন্দর হয়েছে বাবা।
এই যে হ্যাঁ চুলা, হ্যাঁ এটা চুলা, এই সব এটা তো আমরা গ্যাসের স্টোভে চুলা যেহেতু, ঠিক আছে।
ওটার সাথে আম্মা
ওই ওই তো চুলাটা আসলে আমরা 2500 টাকা দিয়ে নিয়েছি।
আমেরিকা
দেখেন এগুলো তুলে ফেলি আছে। টপার, এটা হচ্ছে টপার, এক্সট্রাগুলো তো নিচে। এই কার্ডটা নিয়ে ফেলি, কার্ডটা ইম্পর্টেন্ট। তো ওরা একটা কার্ড দিয়েছে ওদের সার্ভিসিংয়ের জন্য আমাদেরকে, 1 বছরের ওয়ারেন্টি। না, এটা দিয়ে যাবে না, এটা ওয়ার্ড আলমারিতে রেখে যাও, আব্বুর ওয়ার্ড্রোব আছে না, আব্বুর ওয়ার্ড্রোব রেখে যাও। তো চুলাটা কেমন হয়েছে গাইসটা একটু জানাবেন। এটা আমাদের এসে হচ্ছে নতুন চুলা। আজকে আমি 5 বছর পরে একটা চুলা নিচ্ছি। ওই চুলাটা কিন্তু আমি অনেক ব্যবহার করেছি, আসলে আলসেমির কারণে নেওয়া হয় নাই। আল্লাহ। তো চুলার জন্য নতুন একটা আমরা তারও নিয়ে নিয়েছি, ক্ল্যাপটা নিয়ে নিয়েছি। খুব সুন্দর চুলা।
চুলা সুন্দর হয়েছে তো না? আসলে দারুণ হয়েছে। একটা চুলো কিনেছি, এখন চলে যাবো রান্না বান্না। তো বাজার থেকে বাজারে গেছে আসলে মোবাইলটা নিয়ে যায়, না হলে আপনাদের সাথে সব কিছু শেয়ার করতাম। চুলা কোথা থেকে কিনেছি। তো যা হোক, আমরা সব কিছু কেনাকাটা শেষ।
আম্মা আমাকে
এখন রান্না বান্না শুরু করতে যাবো। ঘরের কাছে একটাও হয় নাই। আমার হাজব্যান্ড গতকাল আজকে আমাদেরকে অনেক সময় দিয়েছে, দুদিন ধরে আমরা শপিংয়ে ছিলাম, মার্কেটে ছিলাম। তো মাঝে মাঝে একটু কেনাকাটা করতে হয় আসলে, এটা নিয়ম। এখানে কি খাচ্ছি এগুলা? হ্যাঁ, কি খাচ্ছি দেখি আলিশা? হ্যাঁ, খাও না এটা? কে বলো চিনি দিব? প্রেশার করে কি রান্না করতেছি? পোলাও রান্না করতেছি বাচ্চাদের জন্য, যেহেতু দেরি হয়ে গেছে আজকে, তো বাজার থেকে এসেছি। এই যে পোলাও, তো প্রেশার করে পোলাও হয়ে যাবে, বেশি করে সময় লাগবে না। হ্যাঁ, আজকে প্রেশার করে পোলাও রান্না করতেছি মামা। রান্না বেশি করে লাগবে না, সময় মানে আসলে 6-7 মিনিট 10 মিনিটের ভিতরে হয়ে যায় মাশাল্লাহ। দেখেন মাংসগুলো একটু ভাগ করে নিচ্ছি, কিছু মাংস রান্না করবো এখন আলু দিয়ে, বাচ্চারা পোলাও খাবে সেজন্য ভাগ করে নেবো ধুয়ে সুন্দর করে। তো আগে মাংসগুলো আমি ম্যারিনেট করে নিই, একটু ভালো করে মাংসটা বসাই দিই।
তো আমরা রান্না বান্না করে নিলাম। দেখেন মাংস রান্না করেছি আলু দিয়ে, আর বাচ্চাদের জন্য কিছু পোলাও রান্না করেছি। তো সব মিলে আজকে রান্না বান্না হয়ে গেছে, আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। দেখুন কত টেস্টি করে খাচ্ছি মাশাআল্লাহ। তো অনেকদিন পরে গরু মাংস পোলাও খাচ্ছি, মানে অনেকদিন পরে বলতে এক মাস পরে খাচ্ছি, গত মাসেও খাওয়া হয়েছিল। তো আজকের ভিডিও একটু পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।